যেই মায়েরা 24/7 আওয়ার্স বাচ্চাদের সাথে থাকেন, ওনাদের মেন্টাল স্ট্রেস একজন ওয়ার্কিং মমের মেন্টাল স্ট্রেস থেকে তুলনামূলক বেশি। আমাদের সমাজ মা বান্ধব সমাজ হচ্ছে না। মায়েরা যদি একটা সুন্দর সুস্থ জীবন পায়, ভালো থাকে, সন্তানরা তাহলে সুস্থ সুন্দর থাকবে। একা একটা মেয়ে যেই মেন্টাল মডেল নিয়ে বড় হচ্ছিল যে তার সুন্দর ক্যারিয়ার, ফ্রেন্ড সার্কেল, আড্ডা, হঠাৎ করে মা হওয়ার পরে তার ইমোশনাল ইমব্যালেন্সে একা হয়ে যাওয়ার কারণে সেই জিনিসগুলো আলটিমেটলি শেয়ার করতে চাচ্ছে, লাইফটা ইজি করার চেষ্টা করছে, পারছে না। তো আগের যুগে মা হয়েছেন, সাপোর্ট সিস্টেম কয়জন ছিল? ননদরা দেখেছে, দাদি নানিরা দেখেছে, এই ওর কোলে পেলে পুলে বড় হয়ে গিয়েছে। আর এখন একা মাই 24/7 আওয়ার্স 365 ডেজ সার্ভিস দেন, অসহ্য হয়ে যান, তারপরেও কিছু করতে পারেন না। এবং এটা তো রিসার্চে প্রুভেন, যেই মায়েরা 24/7 আওয়ার্স বাচ্চাদের সাথে থাকেন, ওনাদের মেন্টাল স্ট্রেস একজন ওয়ার্কিং মমের মেন্টাল স্ট্রেস থেকে তুলনামূলক বেশি। আমরা তো এটা অস্বীকার করতে পারবো না। কন্টিনিউয়াস বাসায় একটা বন্ধ জায়গায় একটা মানুষ আছেন এবং পোস্টপার্টাম ডিপ্রেশন, সাইকোলজিক্যাল ওয়েলবিইং, প্রত্যেকটা বাস্তব কথা, সত্যি কথা। এটা আমাদের ধর্ম ইসলাম যেমন এটাকে অ্যাকনলেজ করেছে, একইভাবে সায়েন্সও এটাকে অ্যাকনলেজ করেছে। কিন্তু আমরা মূর্খতার কারণে, আমাদের গোয়ার্তুমির কারণে, আমাদের জেদের কারণে আমরা এটা অ্যাকনলেজ করি না। নিজেরা নিজেদেরকে আমরা খুব জোর গলায় প্রমাণ করি আমি একটা মূর্খ গোয়ার। আমাদের সমাজ আস্তে আস্তে মা বান্ধব সমাজ হচ্ছে না, বরং মার জন্য জার্নিটা যতটা টাফ করা দরকার অতটাই টাফ হয়ে যাচ্ছে, অতটাই টাফ করছে। কারণ মায়েরা যদি একটা সুন্দর সুস্থ জীবন পায়, ভালো থাকে, সন্তানরা তাহলে সুস্থ সুন্দর থাকবে। আর সন্তান যদি সুস্থ সুন্দর থাকে, তাহলে এই যে পুরো সিস্টেমের একটা ব্যবসা চলতেছে, ওই ব্যবসাটা ভেঙে যাবে। কি ব্যবসা? লোনলিনেসের ব্যবসা, মানসিক অস্থিরতার ব্যবসা, বিভিন্ন রকমের নোংরা জিনিসের ব্যবসা, এগুলো সব ধসে যাবে। একটা সুস্থ সুন্দর একটা হাসি খুশি মা যদি আমরা সমাজে উপহার দিই, তখনই সমস্যাগুলো ক্রিয়েট হবে। একজন মাকে আমরা কয়টা কর্মস্থানে ডে কেয়ার অফার করছি, নার্সারি অফার করছি? অফার করি না। একটা মাকে যদি আমরা একটা নিরাপদ সেফ একটা ডে কেয়ার অফার করি, একজন মা তার ফুল পোটেনশিয়াল দিয়ে কাজ করতে পারবেন, বাচ্চাটা কতটা নিরাপদ থাকবে, কতটা সুন্দর একটা মেন্টালিটি নিয়ে সে বড় হতে পারবে। আমরা এটাও তৈরি করতে প্রস্তুত না। এরপরেও আমরা মা দিবসে বলবো, শুভ মা দিবস, মা তোমার জন্য অনেক ভালোবাসা।
কিন্তু এই আপনি যখন এই পোস্টটা করছেন, আপনি নিজেও জানেন না প্লেনে বা বাসে বা রেস্টুরেন্টে কোনো নতুন মা তার সন্তানকে নিয়ে হয়তো একটু রিল্যাক্স করতে এসেছেন, আপনি তার উপর বিরক্ত হচ্ছেন, আপনি তাকে সাইড টক করছেন, আপনি তাকে হিউমিলিয়েট করছেন। কয়টা রেস্টুরেন্টে ব্রেস্ট ফিডিং সেন্টার থাকে, কয়টা শপিং মলে ব্রেস্ট ফিডিং সেন্টার থাকে বা মাদের জন্য একটু রিল্যাক্স করার জায়গা থাকে, কয়টা রেস্টুরেন্টে থাকে, কয়টা ঘুরতে যাওয়ার জায়গায় থাকে? আজকাল তাও একটু একটু হচ্ছে, আগে তো কিছুই ছিল না। আমি সিম্পল বলতে পারি, আমার বড় সন্তানের জন্ম হওয়ার পরেই তো আমি ওরকম কিছুই পাই নাই, কিছুই দেখি নাই। আমার বড় সন্তানের বয়স খুব একটা বেশি না, তারপরে ওই সময়ে যদি আমি কিছু না পাই, তার মানে এটা রিসেন্ট একটু একটু হচ্ছে, চক্ষু লজ্জার খাতিরে বা ট্রেন্ডে ওঠার খাতিরে একটু ভাইরাল হওয়ার জন্য হচ্ছে।
একটা মেয়েকে তো অনবরত তার মা হয়ে ওঠার পথের যে জার্নিটা আমরা ডিসকারেজ করতেই থাকি, সব সময় আমরা তার ভেতরে একটা ভয় ঢোকানোর চেষ্টা করছি, যেটা আমি শুরু থেকেই বললাম যে মেয়েটা অনবরত সোশ্যাল মিডিয়া বলেন, আশেপাশে সব জায়গা থেকে এই ভাইবই পাবে, মা হলে তার জীবনের সব স্বাধীনতা শেষ, তার স্বপ্ন শেষ, তার লাইফটাই পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। এবং মা হওয়ার পরেও তো আসলে আমাদের স্ট্রাগলগুলো সত্যি, আমরা ডেফিনেটলি ফিজিক্যালি সাফার করি, আমরা মেন্টালি সাফার করছি, আমাদের হাজব্যান্ডরা সাপোর্টিভ না, আমাদের শ্বশুর শাশুড়ি বলেন বা নিজের ফ্যামিলি মেম্বাররা বলেন, আমার চাকরির জায়গা বলেন, কোথায় আমরা সাপোর্ট পাচ্ছি না। আমরা সব দিক থেকে শুধু এটাই শুনতে পাচ্ছি যে আমরা ফেইলিয়ার, মা হিসেবে ফেইলিয়ার, সব দিক থেকে ফেইলিয়ার। এবং এটাকে কেন্দ্র করে আস্তে আস্তে একটা অ্যান্টিনেটালিজম মুভমেন্ট গড়ে উঠছে যে মেয়েদেরকে প্রচণ্ড রকমভাবে নিরুৎসাহিত করা হচ্ছে মা না হওয়ার জন্য। মেয়েদেরকে এটাই গ্লোরিফাই করে দেখানো হচ্ছে, তুমি মা না হও তুমি লাইফে অনেক ভালো থাকবা, বাচ্চা মানেই তোমার লাইফে সমস্যা। একটা সময় একটা আমরা খুব একটা মানে মজা করে বলতাম যে বাচ্চা নাও সব সমস্যার সমাধান হবে, ঠিক এরকমই বর্তমানে মেয়েদেরকে আস্তে আস্তে স্লো পয়জনিংয়ের মতো দেখানো হচ্ছে, মা হওয়া বন্ধ করো, তোমার লাইফের সব সমস্যা চলে যাবে, তোমার রিলেশনশিপে কোনো প্রবলেম হবে না, তোমার হাজব্যান্ডের সাথে তুমি ইচ্ছা মতো তোমার জীবন উপভোগ করতে পারবা, কারণ তোমার বাচ্চা হয়ে গেলেই তো তুমি মা হয়ে যাবা, তোমার হাজব্যান্ড বাবা হয়ে যাবে, তোমরা স্বামী স্ত্রী থাকবা না। তুমি বাচ্চা নিও না, তোমার ক্যারিয়ারে তুমি তরতর করে একেবারে আগায় যেতে পারবা। তুমি বাচ্চা নিও না, তুমি ইচ্ছা মতো ট্রাভেল করতে পারবা। তুমি বাচ্চা নিও না, তোমার শরীর কোনোদিনও ভেঙে যাবে না, তুমি খুব ফিট বডির থাকবা। তুমি বাচ্চা নিও না, তোমার কোনো মেন্টাল স্ট্রেস হবে না। তার মানে একটা জিনিস যদি আমরা খেয়াল করি যে শুধু যে একটা মায়ের স্ট্রেস তার আশেপাশের মানুষ এমন না, বরং একটা মুভমেন্ট যেখানে কিনা প্রত্যেকটা মেয়েকে ডিসকারেজ করা হচ্ছে এবং ইন্টেনশনালি একটা মেয়েকে স্লো পয়জনিং করা হচ্ছে। একটা টিনেজ মেয়ে ছোটোবেলা থেকে এটা দেখে বড় হচ্ছে যে বাচ্চাটাই মাত্র ঝামেলা এবং বাচ্চা হলেই তার জীবন শেষ।
তার মানে আপনি একটা জিনিস বলে দেখেন যে আমাদের এই সমাজ ব্যবস্থা বা আমাদের এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা সব দিক থেকেই তো আসলে মায়েদের প্রতিকূলেই তো যাচ্ছে। কোন দিক থেকে আমরা মাদেরকে হেল্প করার চেষ্টা করছি? আমরা মাদেরকে প্রতিনিয়ত অপমান করার চেষ্টা করি। সে তার বাচ্চা নিয়ে বাইরে বের হলে সমস্যা, সে মানে বাচ্চা নিয়ে সে বাসায় থাকলেও বাসায় মানুষরা কথা শোনে, মাটা শ্বাস নিবে, নিজের মতো করে বাঁচবে, তাকে যে মানুষজন আশপাশ থেকে একটু সাহায্য করবে, পজিটিভ মেন্টালিটি, পজিটিভ মাইন্ডসেট কয়জন আমরা শো করি? আমরা এটা শো করতে প্রস্তুত না। বরং আমরা আস্তে আস্তে করে, যেটা আমি বললাম, আপনি যদি একটা জিনিস কি বারবার যদি একটা মিথ্যা কথা বলতে থাকেন, ওটাই তো সত্যির মতো শোনাবে। এবং জিনিসটা তাই হচ্ছে, মেয়েদের সামনে আমরা ওটাই পোর্ট্রে করছি যে মা হওয়াটা মানে তোমার লাইফের ফুল স্টপ, বা তোমার লাইফ তুমি একবার ধ্বংস করে ফেলছো, তোমার লাইফ মা হওয়ার জন্য না। এবং আলটিমেটলি যারা আসলেই এই সিদ্ধান্তটা নিচ্ছেন ওনারা ভুলে যাচ্ছেন যে ওনাদের মায়েরাও আলটিমেটলি ওনাদেরকে জন্মদান করেছেন, এবং এই যে ওনারা পৃথিবীতে এসেছেন এবং ওনাদের মাও সুন্দর করে ওনাদেরকে সামলেছেন, ওনাদেরকে আস্তে আস্তে বড় করে তুলেছেন এবং নিজের জীবনটা নিয়ে উনি কাজ করেছেন। হ্যাঁ, আমাদের মায়েদের সাফারিংস ডেফিনেটলি ছিল, আমরা এটা অস্বীকার করব না যে মায়েদের সাফারিংস ছিল না, কিন্তু একইভাবে আমাদের মায়েদের যদি সাফারিংস থাকে, এখন এর জন্য আমাদের মায়েরাও তো আমাদেরকে একটা ব্যাকআপ সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত যে ডেফিনেটলি আমি তোমাকে সাহায্য করবো। অনেক বর্তমানে চাকরিজীবী মায়েরা আছেন যাদেরকে মানে হেল্প করছেন ওনাদের নিজেদের মায়েরা, এবং সন্তানরা তাদের নানুর কাছে বা দাদুর কাছে বড় হচ্ছে। যতই বলি না কেন যে এখন ডে কেয়ার সেন্টার বা নার্সারি নেই, আস্তে আস্তে কিন্তু তৈরি হচ্ছে। কাজেই আমরা যদি চেষ্টা করি, আমরা চাইলে আমাদের সমাজটাকে মা বান্ধব করতে পারবো। কিন্তু এখন সমাজটা প্রচণ্ড রকমভাবে আমাদের মায়েদের বিরুদ্ধে এবং আস্তে আস্তে করে আমাদের মায়েদেরকে বা মেয়েদেরকে প্রচণ্ড রকমভাবে অপমান করা হয়, ডিসগ্রেস করা হয়, কেন সে মা হওয়ার মতো সিদ্ধান্তটা নিচ্ছে। এখান থেকে আমি আরেকটা টপিকে যদি একটু কথা বলি যে আলটিমেটলি যেহেতু আমাদের মায়েদের একটা সাফারিংস থাকছে এবং আমরা মায়েরা বিভিন্ন রকমভাবে এটা অনুভব করি যে সন্তানের দায়ভারটা কাইন্ড অফ আমাদের উপরেই বেশি, এবং অনেক সময় এখান থেকে আমরা হয়তো ব্যালেন্স করতে পারি না, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। আমি জাস্ট এই জায়গাটাতে মায়েদেরকে সবসময় একটা জিনিস একটু রিমাইন্ডার হিসেবে দিই, এবং এটা আমি আমার নিজের জন্য ব্যবহার করি যে দেখুন, ধর্মে একজন মাকে বলা হচ্ছে বাবার উপরে তার স্থান, তিনবার মা, তারপরে কিন্তু বাবা। যেহেতু মা হিসেবে আমরা এত বেশি উচ্চ মর্যাদার একটা জায়গায় পৌঁছাচ্ছি, এত সম্মানের একটা আমরা স্থান পাচ্ছি, ডেফিনেটলি আমাদের রেসপন্সিবিলিটিটা বেশি, আমাদের সাফারিংসটা বেশি হবে। এবং অনেক সময় আমি এটাই বলি যে আমার এই সমাজ যতই কিনা মায়েদের প্রতি প্রতিকূল হোক না কেন, আমি যখন সিদ্ধান্ত নিচ্ছি, আমার যখন বোল্ড একটা মুভমেন্ট বা কারেজিয়াস একটা মুভমেন্ট যে না আমি মা হব, এবং আমি আমার মাতৃত্ব উপভোগ করব। আমি এটা জেনেই নিচ্ছি সমাজ আমাকে কোনোদিনও উৎসাহ দেবে না, আশেপাশ থেকে আমি তির্যক বাক্যবাণে জর্জরিত হব, আমি উৎসাহ পাবো না। কিন্তু এরপরেও যখন এটা আমার কনসিয়াস ডিসিশন, ডেফিনেটলি আমি আমার মতো করে এই জার্নিটাকে উপভোগ করব এবং আমি জানি আমার রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে আসবে। এবং আমি এটাও জানি আমার সন্তান আমার সাথে অভিযোগ করতে পারে, ট্যান্ট্রাম করতে পারে, কিন্তু ভালো ও আমাকেই সবচেয়ে বেশি বাসবে যদি আমি আমার সুন্দরভাবে একটা অ্যাডজাস্ট ব্যালেন্সড ওয়েতে আমি আমার দায়িত্বটা পালন করতে পারি, যদি আমি আমার ইগোকে হাইলাইট না করি, আমি যদি আমার ট্রমাকে ওর ভিতরে না দিতে চাই, আমার সন্তান হয়তো আস্তে আস্তে বেড়ে ওঠার পথে যখন বাহিরের দুনিয়াটা এক্সপ্লোর করতে চাইবে, ও টিনেজ পিরিয়ডে আমার কাছ থেকে একটু দূরে যাবে। আস্তে আস্তে করে সে যখন দুনিয়াটা একটু এক্সপ্লোর করবে, যখন আবার ও নিজের মতো সংসার করবে, ও আবার আমার কাছে ফেরত আসবে। মায়ের সাথে সন্তানের এটা একটা সাইকেল এবং এই সাইকেলটার ভিতরে আমরা সবাই আসলে ঘুরছি। অভিযোগ হয় মায়ের প্রতি, রাগ করি, কিন্তু ভালোবাসাটা মায়ের প্রতি একটুও কমে না। আপনি নিজে যখন এই কন্টেন্টটা শুনছেন, আপনি একটু চিন্তা করে দেখেন তো, আপনার মা যদি একজন টক্সিক মা হন, তাও আপনি ওনাকে ভালোবাসেন। আপনার ক্ষোভ হয় যে মানুষটা কেন এরকম, কিন্তু ওই ক্ষোভটা কেন? কারণ মানুষটাকে আপনি যেভাবে ভালোবাসতে চান, আপনি যেভাবে পেতে চেয়েছেন, আপনি ওটা পাননি, কিন্তু আপনি ভালোবাসাটা বন্ধ করতে পারেননি। তাকে আপনি ভালোবাসছেন, রাগও হচ্ছে। আর আপনার মা যদি একজন ভালো মনের মানুষ হন, আপনার জন্য সব কিছু উনি ছেড়ে দিয়েছেন, নিজেকে পুরো ডেডিকেটেড করে দিয়েছেন আপনার জন্য, আপনি তো তাহলে অসম্ভব তাকে ভালোবাসা কোনোদিন বন্ধই করতে পারেন নাই। হয়তো টিনেজে একটু মনোমালিন্য, রাগ হয়েছে, কিন্তু মা মায়ের জায়গাতেই। কাজেই আমাদের সমাজ ব্যবস্থা যতই আমাদের প্রতি প্রতিকূল একটা পরিস্থিতি তৈরি করে দিক না কেন, এটা সত্যি আমাদেরকে আল্লাহ ওই মর্যাদাটা দিচ্ছেন। এর জন্য আমাদের রেসপন্সিবিলিটি বেশি, আমাদের প্রেশার বেশি, আমাদের রিওয়ার্ড আল্লাহর কাছ থেকে আসবে এবং আমরা আমাদের মাতৃত্বের জার্নিটা আমাদের নিজের মতো করে উপভোগ করার চেষ্টা করব। আসুন না, সবার প্রয়োজন নেই, আমরা একজন দুইজন যে কয়জন পারি একজন আরেকজনের জন্য একটা পজিটিভ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করি।